আজ রাত থেকেই শুরু হতে চলেছে এক মহাজাগতিক পরিবর্তন, যা বদলে দিতে চলেছে কিছু বিশেষ রাশির ভাগ্য। একান্ন বছরের মধ্যে এমন সুযোগ আর আসবে না, যেখানে নির্দিষ্ট পাঁচটি রাশি কোটি টাকার ছোঁয়া পাবে। যারা এতদিন ধরে শুধু কষ্ট, ব্যর্থতা আর হতাশার মধ্যেই দিন কাটিয়েছেন, তাদের জীবনে এবার আসবে অবিশ্বাস্য সাফল্যের ঢেউ। আপনি যদি এই রাশিগুলোর অন্তর্গত হন, তাহলে ধরে নিন ভাগ্য আপনাকে ডেকেই ফেলেছে। আর যদি না হন, তাও এই ভিডিও একবার শেষ পর্যন্ত দেখে ফেলুন, কারণ আপনার প্রিয়জন, ভাইবোন বা বন্ধুর রাশিও হতে পারে এই তালিকায়। এবার চলুন জেনে নিই সেই পাঁচটি রাশি কারা, যাদের কপালে এবার কোটি টাকার ভাগ্য। আলোচনা শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক, শেয়ার করুন এবং comment বক্সে হার হার মহাদেব অবশ্যই লিখুন। বন্ধুরা, তালিকার প্রথম রাশি হল মেষ রাশি। মেষ রাশি আপনাদের জন্য এই বছর এবং তার পরবর্তী একান্ন বছর হতে চলেছে এক অবিশ্বাস্য আশীর্বাদময় সময়। আপনি যেসব স্বপ্ন এতদিন কেবল চোখে দেখে গেছেন, তা এবার বাস্তবের মাটিতে রূপ নিতে চলেছে। আজ রাত থেকেই এক বিশেষ গ্রহগত পরিবর্তনের কারণে আপনার ভাগ্যরেখায় দেখা দিয়েছে এক দুর্দান্ত উত্থানের সম্ভাবনা। যারা এতদিন ধরে শুধু হারে হারে হার মেনেছেন, পরিবার কিংবা সমাজে সম্মান পাননি, নিজের যোগ্যতা অনুযায়ী কিছুই হাতে আসেনি, এই সবকিছুর বদলা এবার দেবেন আপনি। মেষ রাশির জাতকদের মধ্যে যে জেদ, আত্মবিশ্বাস এবং পরিশ্রম করার ক্ষমতা আছে, এবার সেটাই কোটি টাকার সাফল্যে পরিণত হবে। বিশেষ করে যারা ব্যবসা করছেন বা কোনো নতুন উদ্যোগ নেওয়ার কথা ভাবছেন, তাদের জন্য এই সময়টা হতে চলেছে একেবারে সোনায় সোহাগা। আর্থিকভাবে আপনি এখন এমন এক পর্যায়ে পৌঁছাতে পারেন যেখানে শুধু নিজের পরিবার নয়, চারপাশের মানুষের জীবনও বদলে দিতে পারবেন। কোনো পুরনো বন্ধ বা আটকে থাকা টাকা ফিরে আসতে পারে, এমনকি সম্পত্তি সংক্রান্ত মামলার রাজও আপনার পক্ষে যেতে পারে। নতুন চাকরি, প্রমোশন বা বিদেশ যাওয়ার সুযোগ সবটাই আপনার দরজায় কড়া নাড়ছে। সবচেয়ে বড় কথা, আজ রাতের পর থেকে আপনি নিজেই নিজের ভাগ্যকে বদলাতে শুরু করবেন। তাই বিশ্বাস রাখুন নিজের ওপর আর অপেক্ষা করুন সেই মাহেন্দ্রক্ষণের, যেখান থেকে আপনার জীবনের গ্রাফ শুধুই ওপরে উঠবে। তালিকার পরবর্তী রাশি তুলা রাশি। তুলা রাশি আপনারা অনেক সহ্য করেছেন। কখনো অর্থের টানাপোড়েন, কখনো সম্পর্কের টানাটানি, আবার কখনো নিজের ক্ষমতার সঠিক মূল্যায়ন না পাওয়া। কিন্তু এবার সবকিছুর অবসান হতে চলেছে। আজ রাত থেকেই শুরু হচ্ছে এমন এক সময় যেখানে ভাগ্য আপনার পাশে এসে দাঁড়াবে। তুলা রাশির জাতক জাতিকারা স্বভাবে ভীষণ শান্ত, সুবিবেচক ও ভারসাম্যপূর্ণ। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক সময় আপনাদের সেই ভালোমানুষী স্বভাবকে অন্যেরা দুর্বলতা ভেবে সুযোগ নিয়েছে। কিন্তু এবার তার পালা শেষ। গ্রহের বিশেষ গতিবিধির কারণে এক বিশাল অর্থনৈতিক পরিবর্তনের মুখোমুখি হতে চলেছেন আপনি। আপনার জীবনে এমন এক দরজা খুলতে চলেছে যা আপনাকে কোটি টাকার দুনিয়ার দিকে নিয়ে যাবে। যারা চাকরি করছেন, তারা হঠাৎ করেই প্রমোশন বা বিদেশে বড় অফারের মুখোমুখি হবেন। যারা ব্যবসা করছেন, তাদের জন্য এক বিশাল লগ্নির সুযোগ আসতে চলেছে। এমনকি পুরনো বন্ধ সম্পর্ক থেকেও অর্থ বা সুযোগ ফিরে আসতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যেসব মানুষ এতদিন আপনাকে তুচ্ছ করেছে, অবহেলা করেছে, তারা এবার আপনার সামনে মাথা নিচু করবে। আপনি হবেন গর্বের প্রতীক, পরিবারের মুকুট। তাই বন্ধুরা, এই সময়টা একটু হালকাভাবে নেবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি এমন এক সময় প্রবেশ করতে চলেছেন যেখানে কাদা নয়, শুধুই সোনা ঝরে পড়বে। তালিকার পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি, আপনি যেভাবে নীরবে সহ্য করে গেছেন প্রতিটা কষ্ট, সেটা এখন মহাবিশ্বের কানেও পৌঁছে গেছে। আজ রাত থেকে শুরু হতে চলেছে এমন এক শুভকাল যা বদলে দেবে আপনার অর্থ, সম্মান আর সম্পর্কের সমীকরণ। বিশেষ গ্রহ সংযোগে আপনি এমন এক সৌভাগ্যের পথে পা রাখতে চলেছেন যেখানে প্রতিটা পদক্ষেপে মিলবে সাফল্যের স্বাদ। বৃষ রাশির জাতক জাতিকারা বরাবরই স্থির মনের, বাস্তববাদী এবং পরিশ্রমী। কিন্তু অনেক সময় এই গুণগুলো সঠিক সময়ে ফল দেয় না। তাই হয়তো এতদিন ধরে আপনি কষ্ট পেয়েছেন, অথচ পরিবর্তন আসেনি। কিন্তু এবার আসছে এমন এক উল্টো মোড় যেখানে আপনি শুধু ভাগ্যবানই হবেন না, আপনার নাম, অর্থ ও প্রতিষ্ঠা দেখে চারপাশ অবাক হয়ে যাবে। চাকরি হোক বা ব্যবসা, বৃষ রাশির জন্য নতুন নতুন দরজা খুলবে। যাদের টাকা আটকে ছিল, সেই অর্থ ফিরেও আসবে। আবার কোনো জমিবাড়ি সংক্রান্ত বিষয়েও হতে পারে বিশাল লাভ। যারা চাকরি খুঁজছেন, তাদের জন্য বড় কোম্পানি থেকে অফার আসতে পারে। এমনকি বিদেশে কাজ করার সুযোগও মিলতে পারে। পারিবারিক জীবনেও আপনি হবেন শ্রদ্ধা আর নির্ভরতার কেন্দ্র। আপনাকে ঘিরেই গড়ে উঠবে নতুন আশার আলো। আর সবচেয়ে বড় কথা, এই পরিবর্তনের ফল আপনি একদিনের জন্য নয়, পরবর্তী বহু বছর ধরে ভোগ করবেন। তাই বন্ধুরা, বৃষ রাশি হলে এখন থেকেই নিজেকে প্রস্তুত করুন, কারণ কোটি টাকার সিঁড়ি এবার আপনার পায়ের নিচে। বন্ধুরা, তালিকার পরবর্তী রাশি হল কন্যা রাশি। কন্যা রাশি, আপনি সবসময় হিসেব করে চলেন, প্রতিটা কাজ করেন গোছানোভাবে। জীবনে আপনি যতটা পরিকল্পনা করে এগিয়েছেন, ততটাই বাধা পেয়েছেন। আর তাই হয়তো মনে মনে অনেকবার ভেবেছেন, আমার ভাগ্য কি সত্যিই আমার? কিন্তু এবার গ্রহের এমন এক শক্তিশালী সংযোগ তৈরি হয়েছে যা বিশেষভাবে কন্যা রাশির ওপর আশীর্বাদ হিসেবে নেমে আসবে। আজ রাত থেকেই শুরু হতে চলেছে এক সোনালী অধ্যায়, যেখানে আপনি যা ধরবেন তাই সোনা হয়ে যাবে। যারা এতদিন আপনাকে বুঝতে পারেনি, আপনার পরিশ্রমকে গুরুত্ব দেয়নি, তাদের চোখে আপনি হবেন বিস্ময়ের প্রতীক। বিশেষ করে যারা শিক্ষাক্ষেত্র, চিকিৎসা, হিসাবরক্ষণ বা টেকনিক্যাল পেশায় যুক্ত আছেন, তাদের জন্য সময়টা হবে অভাবনীয় সাফল্যের। পুরনো কোনো পরিকল্পনা হঠাৎ করেই বাস্তব রূপ নিতে পারে, এমনকি ব্যাংক ব্যালেন্স হঠাৎ করে এমন জায়গায় পৌঁছাতে পারে যা আপনি কল্পনাও করেননি। যাদের ঋণের বোঝা ছিল, এবার সেটাও ধীরে ধীরে হালকা হবে। এমনকি কোনো অজানা উৎস থেকে টাকা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। পারিবারিক ক্ষেত্রেও আপনার কথার ওজন বাড়বে এবং দাম্পত্য জীবনেও আসবে স্থিতি ও সম্মান। সবচেয়ে আশ্চর্যের কথা, এই উত্থান হঠাৎ করে হবে, যেন আপনি নিজেও বুঝে উঠতে পারবেন না এতটা ভালো কিছু হঠাৎ আমার জীবনেই ঘটছে। তাই কন্যা রাশির বন্ধুরা, প্রস্তুত থাকুন, ভাগ্যের বড় চমক আপনার দিকেই এগিয়ে আসছে, আর আপনি তৈরি থাকলে কোটি টাকাও সামলাতে পারবেন অনায়াসে। তালিকার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশি আপনারা হৃদয় দিয়ে ভালোবাসেন, আত্মার গভীরতা থেকে সম্পর্ককে আঁকড়ে ধরেন। কিন্তু ভাগ্য যেন বারবার আপনাদের ভেঙেছে, ভালোবাসার বদলে দিয়েছে অবহেলা, পরিশ্রমের বদলে দিয়েছে শুধুই অপেক্ষা। কিন্তু বন্ধুরা, আজ রাত থেকেই শুরু হচ্ছে এমন এক সময় যখন ভাগ্য নিজেই আপনাকে খুঁজে নেবে। কর্কট রাশির জীবনে এবার আসছে এক মোক্ষম মোড়, যেখানে কষ্টের বদলে মিলবে সম্মান, কান্নার বদলে আসবে কোটি টাকার হাসি। গ্রহের অবস্থানে এমন শক্তিশালী পরিবর্তন এসেছে যা অর্থনৈতিকভাবে আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে চলেছে। যারা এতদিন ধরে চাকরি না পেয়ে হতাশ ছিলেন, তারা এবার এমন এক অফার পাবেন যা শুধু আপনার নয়, আপনার পুরো পরিবারের ভবিষ্যৎ বদলে দিতে পারবে। যারা ব্যবসা করছেন, তারা হঠাৎ করেই বড় অর্ডার, নতুন পার্টনারশিপ বা বিদেশি সংস্থার সঙ্গে চুক্তির মুখোমুখি হবেন। এমনকি কোনো জমি, সম্পত্তি বা পারিবারিক উত্তরাধিকার সম্পর্কেও মিলতে পারে এক বিশাল লাভের সুযোগ। অর্থ ছাড়াও সম্মান ও সম্পর্কের দিক থেকেও আপনি পাবেন নতুন জায়গা। পরিবারের মধ্যে আপনার সিদ্ধান্তে সবাই আস্থা রাখতে শুরু করবে। বহুদিন পর আপনি নিজেকে অনুভব করবেন প্রভাবশালী, নির্ভরযোগ্য এবং সবচেয়ে বড় কথা, ভাগ্যবান। তাই কর্কট রাশির জাতক জাতিকারা, এবার আর পেছনে তাকানোর সময় নয়। ভাগ্য আপনার সামনে কোটি টাকার দরজা খুলে দিয়েছে, এখন শুধু এগিয়ে যাওয়ার পালা। তো বন্ধুরা, জীবনে কষ্ট তো সবাই পায়, কিন্তু যারা ধৈর্য ধরে অপেক্ষা করে, সাফল্য শেষমেশ তাদের কাছেই মাথা নত করে। আজ রাত থেকে যে মহাজাগতিক পরিবর্তন শুরু হচ্ছে, তা এই পাঁচটি রাশির কপালে এনে দেবে সোনা ঝরা সৌভাগ্য, সম্মান ও কোটি টাকার সম্ভাবনা। আপনি বা আপনার পরিচিত কেউ যদি এই তালিকায় পড়েন, তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ এমন সুযোগ জীবনে একবারই আসে। ভাগ্য এবার আপনার পক্ষে, তাই আর দেরি নয়, নিজেকে প্রস্তুত করুন এক নতুন জীবনের জন্য। আলোচনাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, ধন্যবাদ।